ভালো করে আসো হে। শালা তোমার থেকে নিয়ে আমি মোট জলি ভরে মারলাম। হ্যাঁ শালা, আহ আহা রে, বাড়ি নাই কেন রে? হ্যাঁ শালা সারাদিন হেঁটে হেঁটে ব্যস্ত হয়ে গেলাম, একটা বাড়ি খুঁজে পেলাম না। শালা আমারে সমুদ্রের কানা নিয়ে ফেরে মারলাম রে। হ্যাঁ পায়ে পায়ে বার লাগে ফেল দিল রে বাবু। হ্যাঁ তা কি এটা কি করবি? হ্যাঁ এ কানা করলি কি হে? হ্যাঁ সমুদ্রের গোষ্ঠী, সমুদ্রের গোষ্ঠী তুমি জন্ম কানা শালা আমাকে ফেলে যা, এটাকে এটাও ফেটে দিয়েছে। হ্যাঁ এখন কি বলবো বল নি? হ্যাঁ বাড়িতে তো আমাকে এটা ঠবা না রে। হ্যাঁ শালা তুলো হে ধরো, শালা এমনি খোঁড়া মানুষ আবার আমাকে তুমি আহ কে হাঁটতে পারো না হে? হ্যাঁ শালা খোঁড়া মানুষ তুমি ফেলে দিয়েছ।
আরে ভাই কানা মানুষ আমি বুঝতে পারিনি, বুঝছো ভাই?
আচ্ছা ঠিক আছে চ। ফুয়া এদিকে বাড়ি ফাড়ি নাই, একটা গানই ধরি। একটি টাকা দাও না ভাই, একটি টাকা দাও না, একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা যায় না, সেই টাকাতে বেঁচে যাবে আমার এই সুমন্দির কানা, একটি টাকা দাও না।
আরে ভাই গালে মশা বসছে, দাঁড়াও না।
এ না হে, এখনো সব মেলা বাড়ি ঘুরতে হবে। তোমার ওই গালে মশা তাড়াই দিকে তখন আমার আর ঘোরা হবে না, বাড়ি যেতে হবে। শালা তুমি কি আর কি করতে জায়গা ভাই না। আরে কম গেলে রে? হ্যাঁ না আর তোকে নিয়ে যাও না ভাই, আমি একাই যাচ্ছি হে, তুমি আসো।
সমুদ্রের গোষ্ঠী আমার লেগেন গাছপালা সব লাগাই গো। ও ভাই কমনে গেলি গো ভাই?
আরে কোথায় থেকে ডাকছে হে?
এ দেখো গাছে ঢাক্কা মেরে পড়িয়ে দিয়েছে।
দূর কানার গোষ্ঠী হচ্ছে, সমুদ্রের কানা নিয়ে তো আমার ভিক করা হবে না রে। হ্যাঁ
আরে ভাই আসছো আসছো।
যাও না হে, তুমি মরো সমুদ্রের গোষ্ঠী, তুমি মরো হে। শালা তুমি দেখো শালার কানা কানা খেলে আমার সব জীবনটা গেল রে। হ্যাঁ অনেক খোঁড়া হচ্ছে, দেখো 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 দেখো, না না সমুদ্রে সমুদ্রের পায়েও কাজ করে না, কানা খেলে আমার স্যার।
কই ভাই
হ্যাঁ দেখলে উঠতে হয়, উঠতো শালার আমার সেই তুমি আমার সব ই করে দিলে হে, ওটা সমুদ্রের গোষ্ঠী থাকলে কানা তোকে আর কোনোদিন আনবে না হে।
কই?
হ্যাঁ
আরে ভাই দেখিনি গায়ে মশা বসিল তো।
তোমার এই দাড়িতে কি সেটা বেঁধে যাচ্ছে কেন হে? হ্যাঁ
ও বড় হয়ে গেছে তো।
ভালো করে আয়, ভালো করে ধরো হে, কাঁধ ধরো, কেমন তো কাঁধ ছাড়া হয়েছে কেন হে? হ্যাঁ তুমি শালা
আরে ভাই চোখ থাকলে কি আর এ করতাম?
সে না হয় বলছি, তুমি কাঁধ ছাড়লি তো করি আবার হে। হ্যাঁ শালা কানা খোঁড়ালি, আর আমি তো খোঁড়ালি, আবার কানা খোঁড়া কাকে বলছি রে শালা?
আরে ভাই ও সেই প্রথমবার তো একটা মেয়ে দেখলাম গো ভাই, কি সুন্দর গো।
হে তুমি সুন্দর মেয়েটা কি করতে ভাই? হ্যাঁ
আরে ভাই আমার এখনো বিয়ে হয়নি তো, তার জন্য একটু দেখছিলাম।
তাহলে দেখো কানার শখ দেখো, হে তো কানার সুন্দর মেয়ে আছে, তুমি দেখলি কোন রে? হ্যাঁ
আরে ভাই আমি মনের মনের চোখ দিয়ে দেখেছি, মনের চোখ দিয়ে।
হ্যাঁ রে শালা, হ্যাঁ ওই কথাই আছে, ঠিকই বলেছি, কুঁজোর শীতে মন যায়। শালা তুমি তোমার ওই ইয়ে দেখে তোমাকে বিয়ে করছে হে? হ্যাঁ চ, হ্যাঁ অনেকটা পথ হেঁটে শালা খুব খিদে লেগে গেছে। হ্যাঁ
আরে ভাই কি সুন্দর সুন্দর বাড়ি গো,
হ্যাঁ
কি সুন্দর সুন্দর টাইলস বসানো বাড়ি।
তুই দেখতে পাচ্ছিস?
আরে ভাই মনের হৃদয় দিয়ে দেখছি, হৃদয় দিয়ে।
তাহলে এক কাজ করে, এটা ধর তো একটু দেখি, ধর হে এটা ধরো, আমি ওকে তোমাকে দু ঘামে দিলি।
হ্যাঁ
মন্দির মন্দির করছি তোমাকে আমি আমার সারা জীবন তুমি কিছু দেখতে পাচ্ছি না, তুমি আর কি আর কি ভণ্ডামি করছো? চলো হে না ধরো শালার
আরে ভাই খিদে লেগেছে তো খুব।
বস রে, গাছে ছায়া বসিস, মন্দির সব সময় খিদে খিদে করবে হে। হ্যাঁ শালা তুমি দেখো দেখো কানা গোষ্ঠী তুমি অনেক তোমাকে মেরি মেরি থবো না হে, বসো দেখো এখানে ছায়া বসো বসো দেখো, আবার কোন দিকে বলছে ঘুরে বসে। দেখ দেখ বস, শালা সবসময় খিদি খিদি করো, দেখে দে ভিকে একটু বললাম না। শালার ধর, এই থাকলো, তাহলে চারি চারি খা।
কই ভাই মরে?
আচ্ছা হে খা দেখি খাও,
আরে ভাই কই গো? আরে ভাই পেয়ে যান, পেয়ে যে।
খাও হে খাও।
আরে ভাই আমার তোমার লাগছে যে।
তুই কি খালে?
খালাম।
আর তুমি গোবর মাটি কেন খাইলে হে?
আ
হ্যাঁ তুমি কি খাইছো না গোবর মাটি খাইছো? হ্যাঁ হ্যাঁ কর দেখি কি খাইছো দেখি। ও কানা কানা, তুমি তো গোবর আর মাটিতে খেয়ে বোঝাই করেছো হে, তাহলে তোমার বিয়ে হবে না হে, ফেলো হে। হ্যাঁ ফেল শালার থু থু হে, তুমি গু তো খাবা হে তোমার। হ্যাঁ শালা কানা কুজলে অনেক হয়েছে, এ কি কর
আরে আমি দেখতে পেয়েছি।
চ। আবার এক করিনি, যা খাচ্ছে চুচি চুচি খেলে আমাদের তোমার যেমন ইয়ে সেরকম তুমি থাকো। চ ওঠ শালা, ওঠ, দেখো দেখো না, এই শালা কানালি ধর ভালো হয়ে গেল রে। হ্যাঁ আরে কি করবো বলো না? সন্ধে কানা, সন্ধে কানা, তুই মানুষ নাকি হে? হ্যাঁ শালা, আমি খোঁড়া মানুষ, তুমি উঠতে দিয়েছি না? ওটা হে, ওটা
চলো
কম না, মানে আজ দিন সব সমান হে। শালার গোষ্ঠী বেচে আমি। হ্যাঁ চলো, খুব হয়েছে, এবার দুটো বাড়ি ঘুরি, নাহলে বাড় চলবে না সম্বন্ধের গোষ্ঠীরা। হ্যাঁ
চলো চলো। হুম
দেখো সামনে বাড়িটাতে নিতে হবে, চ।
হ্যাঁ দাঁড়াও, বসা লেগেছে।
হ্যাঁ বসে মানে কটা বাড়ি লি, তারপর বসে করবে তোমার একটা গাড়া দিয়ে দেবো। হ্যাঁ চো দেখি সামনে বাড়িটা লি দেখি। শালার খাবার আসো গো, একদিন রে কেউ তো দেখছি না বাড়িতে গো। হ্যাঁ গেল কোন গো? আর আসো গো, ভিক্ষা শিখা দেয় বাবু।
লাও এলিয়ে আসি বাড়ি থেকে।
যা যা হে শালা সাদা হাতি। শালা কতক্ষণ লাগে গো? হ্যাঁ বসতে পাত, বসতে পাত, আবার কম না পাচ্ছে।
লাও চাচা, এ কি জন্ম থেকেই কানা?
আরে বাবু, জন্ম থেকে কানা নয়, এ স্বভাবের গুণে কানা গো। আবার দাঁড়া, ছোটবেলায় বাবু আমাদের গায়ে গরু আছে, এ গরুর বাটে মুখ লেগে দুধ খায়, আর সেই টাইমে সেই গরু ইর সমুদ্রে চৈকে চুনি দেয় গো, সেই থেকে কানা হয়ে যায়। আর তোমার অত জানি বাকি হবে হে সাদা হাতি, এই সাদা হাতের ইলি চিলিতে আমার চলে গেল রে। এই ছেলেটা কাঁদে রে? হ্যাঁ লে ভিক্ষা লিয়ে ইয়া কই গো? আরে কই গো, আর কতক্ষণ দাঁড়াবো বাবু? আমি কানালি ঝলি ফুলি মারছি, আবার তোমরা তো দেরি করে হলে কি করে হবে? আরে দাও গো মা খালারা,
আরে আসো আসো,
এই দিকে হে, ওই দিকে না, এই দিকে।
আরে আসো, কানা খোরাকে দিয়ে দাও কিছু, পাঁচ ছ লাখ টাকা
হ্যাঁ শালা তো, হ্যাঁ তোমার চোদ্দ উঠেছে ঠিক হয়, তোমাকে পাঁচ ছ লাখ টাকা দেবে। হ্যাঁ সমুদ্র করছে, হ্যাঁ ওই হবে ভালো।
যা পারবা দিয়ে যাও।
শালা পাঁচ ছ লাখ টাকা তো তুমি শালা।
হ্যাঁ হ্যাঁ
আরে আছো গো বাবু, আসো আসো বাবু আসো, দাও বসতে পারতো হে, বসতে পারতো, চলো
দাও চলো।
যাবো না তো তোমার বাড়িতে আমি ক্ষীর খাওয়াইতে এসে হে তোমাকে। শালারা মোটা মোটা কথা বলতে জায়গা পায় না, আর ভালো করে কান ধরে হে, এখানে হেরে যাবা। তাহলে কানার মর গুডাওর শালার।
ও বাবা রে, হেঁটে হেঁটে মারা গেলাম বাবু। হ্যাঁ কেমনি কি করবে চলো। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, আইসো একা যাবা একা, কিসের অহংকার বলো তোমার, কিসের অহংকার
আরে ভাই, আরে ভাই, তুমি বলছো যাবো একা আসবে একা, হ্যাঁ তাহলে আমরা দুইজনে যাইছি কেন আর দুইজনে আসছি কেন?
বলো হে। আরে আসা যাওয়া সে আসা যাওয়া লাই হে, তোমাকে তো বুঝতে হবে না। আর সমুদ্র কানা বোঝা আর বিয়ে করো। হ্যাঁ তুমি চুপচাপ আমার কাঁধ ধরে চলো হে।
চলো চলো,
শালা লেসা ওইদিকে যাবে না, এইদিকে আসো।
কোন দিকে আসা?
আর আর কেউ ভিক্ষা দেবে না রে। এটা তো তুমি হাত তো তুমি চিলের মতো। কি গো, আমি বাবু ভিক্ষা করে বেড়াচ্ছি। যাও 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 বাবু, তুমি চলে যাও, তোমার হাতে কোনো খেয়াল নেই। আমরা চারি দুবারই ঘুরি।
বিখ্যাত বড় বড় পাহাড়।
সোনা পাখি রে, একটু গান গেই নে না কেন, মেলাদিন গান সে ভিক্ষা ভিক্ষা যা হয় হোক বাবু।
হ্যাঁ হ্যাঁ, আরে সেই সেই,
একবার খবর নিলে না একটার পাখি রে, একবার খবর নিলে না।
এই বাড়িতে চলো।
কোথায় আছে? হ্যাঁ যাবো তো আছি। কোথায় আছে, কেমন আছে? হ্যাঁ দেখো দেখো কেমন বাজে রে। না এই সন্ধ্যে কানালিটা আমার আর চলবে না গো।
ও ভাই কই
এ দেখো হে উঠো শালার কানালি। হ্যাঁ চলো হে বাড়ি চলো।
আর কিছু ধাক্কা লাগলো?
তোমাকে কিছু ধাক্কা লাগলো? এটা এরোপ্লেন ছিল হে, এরোপ্লেন।
ও
আমি সেই ইতে আমি আরবে ভিক্ষা করতে যাচ্ছি, তোমার এরোপ্লেন ছিল, এরোপ্লেনে মেরেছ। সমুদ্র গোষ্ঠী, সমুদ্র গোষ্ঠী না লক্ষ্মী মন্দির আছে হে, আসো।
ও
বাবু রে, আরে কই গো
দেখো,
জানি বাবু লিয়া কানা খোঁড়া লেগে।
ভিক মিক দিতে পারবো না,
আরে কেন বাবু দিতে পারবে না?
না দেবো না ভিক,
এ বাবা রে, এ ছেলে আর কি রে? হ্যাঁ এ ছেলে না ক্রিমিনাল গো, এ আসা মাত্র ঝামেলা করছি বাবু।
ভিক দিইনি,
কেমন কেন গো কানা খোঁড়া লেগে?
ভিক মিক দিতে পারবো না আমার।
এই লা তাহলে কি বলছি গো, তুমি পেছনে হে সামনে যাইস কেন? আরে বাবু কানা খোঁড়াকে চাটে ভিকে দিলে তো তোমার লেখ।
না, আমরা ভিক মিক দিতে পারবো না,
দেখো কেন কি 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 ব্যাপার গো, তুমি দিবা না?
দেবো না ভিক। আর কোনো কথা আছে?
কথা তো নাই বাবু, তুমি ভিক্ষা দিবে না কেন?
আমরা দেবো না ভিক,
এই দেখো, হ্যাঁ কি বলবি বল দিনি। হ্যাঁ আরে আমি বাবু তাদের ভিক্ষা নিয়ে আর খুব কষ্ট করে এসেছি অনেক দূর থেকে বাবু, আমার হাত পাচ্ছেন তাদের ভিক্ষা দে বাবু।
আমরা হাত পাতিন ভিক দেবো না। আর কোনো কথা
এই সমুদ্রের এই চোখ দুটো ফেলতে এঁকে দাও হে।
না? এই চোখ মুখ আমরা দেখতে পারবো না, আমরা পারবো না।
দেখো জানে
যেতে তোমরা তো সব হাত পাড়াতে।
না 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 না, এটা সহজ হবে না রে, দেবে না রে বাবু। হ্যাঁ আমি বাবু তোমাকে সত্যি কথা বলছি, আমি অনেক দূর থেকে এসেছি বন্ধু, একটু ভিক্ষা দাগও চলে যায় গো।
হ্যাঁ বলো।
হ্যাঁ
আসলেও আমার কিছু করার না, এখন দিতে পারি না এখন।
আরে বাবু দাও না।
না দেবো না।
আরে বাবু আন রে বাবু অনেক।
আরে ভিক ফিক দিতে পারি না, সরো তো।
আরে বাবা রে দেখো না, আরে বাবা রে, আরে বাবা, আরে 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 কে মারছো হ্যাঁ?
আরে তুই আমার ভাইকে মারলে,
দেখো দেখো শালা,
আমার ভাইকে মারবা?
আহে তো মারছো কাকা বাবা গো। আরে আরে মুতি ফেলেছে হ্যাঁ। আরে এ শালা,
তুই আমার ভাইকে মারবা?
আরে তুমি আমাকেই মারিছো হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ বাড়ি ওলা চলে গেছে, তুমি ঘুরে আমাকে মারিছিস, কান আর কিছু বলি রে শালা। শালা শালা তুই ওই জন্য মারবি, মারবা। হ্যাঁ বল বল, মারবি মারবি আর মারবি
বাবা রে মা গো, ও বাবা গো, ভাই ও কানা মানুষ গো, দেখলি কর হচ্ছে গো বাবা গো।
বল। তাইলে শালা তো হ্যাঁ আমাদের মুহূর্তে ছেড়ে দিলে আমাকে রে। হ্যাঁ তো তো দেখি শালার আর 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 তোকে নিয়ে আসবো না হে, তোমাকে আর ভিক্ষা করতে নিয়ে আসবো না।
হ্যাঁ
আয় আয় বাবু আয়, আর ভাল লাগছে না, পথ হেঁটে হেঁটে আমার সব বিরক্ত হয়ে গেল। দেখো দেখো, আরে ছাল বাজে আছে, দেখো দেখো শালার গোষ্ঠী। আরে কই গো বাবু, কই গো খাবারা, এসো বন্ধু, দা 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 দা, রোজ যা খরা না খরা নিতে বাবু। লে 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 লে, আবার কোন দিকে বাচ্চা হে? এদিকে এইদিকে লাও শালার। দাঁড়া বাবু, বাবু বলছি একটু পানি দাও না, খাবো গো,
পানি তো নেই তো।
একটু দেবে ব্যবস্থা করবো। আচ্ছা ঠিক আছে যা বাবু, একটু পানি আনতে গিয়ে তো থেকে গেল গো। হ্যাঁ কই গো বাবু, আসো গো, একটু পানি দাও না গো। হ্যাঁ বাবু, সে ঘুরে ঘুরে
ও ভাই,
আরে ছি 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 ছি, করি দেখি
ভাই কি জিনিস গো, আম পচা পচা বাস করছে
আম পচা পচা বাস করছে, কি কিসে হাত দিচ্ছে রে?
কি গো?
রে বাড়ির বাচ্চা ছেলের গু গো। হ্যাঁ তুমি আম পাকা পাকা গু করছে শুনছো হ্যাঁ?
এ
হ্যাঁ শালা তুমি কানা কেলি তো ভারী ভার হয়ে গেল রে বাবু। হ্যাঁ হ্যাঁ আরে ইয়ে বাবু গরুদের চৌকি চুনে দিলে দেখি কানায় মায় আগে ছোবো না, দেখ তো তোমায় আগে ছোবো না ছোবো না ছোবো না ছোবো না।
ছোটবেলা থেকে।
শালা তুমি গুইয়ে হাত দিয়েছো হ্যাঁ? হ্যাঁ শালা তোমার অন্যায় বুঝতে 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 তুমি দুই হাত দাও হে, তুমি এতে হাত দাও হে, তুমি কানালি জড়ি ফের মার গাও ওটা হে সেটা দেখো বাড়ি টালি চলো। দেখো দেখো
শুধু আমাকে মারবা।
আচ্ছা দেখো দেখো কানা নিজে নিজে হচ্ছে হে।
এ বাবা রে,
হ্যাঁ সমুদ্র গোষ্ঠী সমুদ্র গোষ্ঠী উঠে হে, আর মারতে হবে না আমাকে, চলো দেখো বাড়ি টালি দিয়ে চলো। আল্লাহর গোষ্ঠী আর কই গো দাও গো বাবু, দাঁড়াও আমি আরে দাও গো,
ও ভাই মুই তো
দাঁড়াও হে একটু দাঁড়াও। আর বাবু কেউ আছে গো?
তুমি যাও, আমি মুচুনু করে আছি।
দেখো কই গো দাও গো,
এ চাচা, এটা তোমাদের ই ঘর, এ কানা পড়ে গেছে তো।
এ দেখো কানার গো, এ সমুদ্র গোষ্ঠী সমানে ভরা গো। হ্যাঁ কি বললে বলো,
এটা ছাগল ঘর থাকে ঘর, এটা ইয়ে মানুষ মানুষ থাকে না।
মানুষ থাকে না?
না
আর তাহলে তো ভুল হয়ে গেছে বাবু। তাহলে বাবু চলে গেলাম। হ্যাঁ
চাচা, আজ সকালে কবার ঢাকা মারা এই গাছপালায়
আরে বাবু সমানে কালি ফের পড়েছে বাবু, তাই তো হবে।
মরবে যখন তখন।
সমুদ্র গোষ্ঠী কালকে যার ফেলে ফেলে দিতে পারি যাবো বাবু। দেখো মুচি কি করলি বলতো না, পড়ার উঠোনে বাবু। আরে চোখ দিতে আর শালা সমুদ্র গোষ্ঠী তোর বাড়িওয়ালা সেরকম উঠোনে মুতলে হ্যাঁ, তাহলে কেউ তোমার চুনো মনে রেখে ফেলবে না হে। হ্যাঁ হ্যাঁ ঝোর করে হ্যাঁ ফাঁকা উঠোন তোরা।
আমি ঝড়ে মুখ দিচ্ছি তো ভাই।
বাপু মুখ ফেলি বাজ দিতে হবে, নাহলে কানার খবর আছে।
আরে বাবু কানা মানুষকে বাদ দাও, ও যা করেছে করেছে, তুমি ছেড়ে দাও।
আমি জানি না তো, মা মারবে, উঠোন ইয়ে করে দিতে হবে।
আচ্ছা আর না আরে সহ্য করে গেল না। হ্যাঁ কষ্ট পাচ্ছে হে, কষ্ট পাচ্ছে, কতবার তোমাকে ফেরে ফেলবে? হ্যাঁ কতবার ফের বেরবে বলো? হ্যাঁ
তাদের নিয়ে যাও কানাকে, মুখ হবে না।
চলো হে চলো, শালার গোষ্ঠী তোমাকে আর তোমাকে আর হবে না হে। হ্যাঁ তোমাদের চ তোমাদের আর ভিক্ষা করুন বাড়ি যাবো।
চলো চলো,
শালার গোষ্ঠী তুমি
তুমি শুধু আজকে আমাকে মারছো। হ্যাঁ
মারবে না কেন হে? হ্যাঁ তুমি সব বাড়িতে গিয়ে অন্যায় করছো।
আর আমার চোখ আছে তাই দেখবো আমি।
দেখে আসো হে, ধাক্কা লাগে না দেখো,
চলো।
আবার সেই গাড়িতে ধাক্কা রে।
বাবারে
হে এই সাইড আসো,
বাবারে, শুধু একটা লাইট জ্বালিয়ে এইসব জিনিস সব আমার লেগে ছুঁই দিচ্ছে, সব এরোপ্লেন।
চ কোথায় কোথায় বেরিয়ে বেড়াচ্ছ হে তোমাকে লি। তুমি দাঁড়াও আমি একটু হিসু করিলি।
ঠিক আছে,
আর এন ফেন যায় না হে, সব খারাপ শালা। আহ আহ এ লড়ি বেড়াস নি রে, দাঁড়া আমি উঠছি আগে।
আমি ভাই ক্যাফের কাছে।
আরে না না, আমি
কি হলো রে? হ্যাঁ আর কি করলে হে? হ্যাঁ আরে কে তুমি হে?
কে গো তুমি, কে তুমি?
তো পরে মেয়ে ছেলে হে। হ্যাঁ আরে ও তো কাজে না গো।
আব্বা,
হ্যাঁ
আমি জানি আমাকে ধরেছে। আব্বা তুমি আসো।
আচ্ছা তুই কোথায় হাত দিয়েছে হে? হ্যাঁ তুই কোথায় হাত দিয়েছে?
হ্যাঁ
হ্যাঁ কি কাজ করলি বল রে? হ্যাঁ এখন কি করে কি করবি রে? হ্যাঁ মানুষের হাতে মার খেতেই হয় মনে হয়। পরের মেয়ের গায়ে হাতে হাত দিয়েছে কেন হে? হ্যাঁ শালা তোমার চোখ নাই, তুমি এবার আবার এবার জানলে আনবেন বাবা। এর মধ্যে তোমাকে লজেন কিনে দেবো, চকলেট কিনে দেবো, তুমি কাজে না গো, বাড়িতে বললো না।
আমি লজেন থাকলে লুনা। আব্বা তুমি আসো, এরা আমাকে জ্বালাইছে।
এই দেখো রে কি ফেরে বললাম হে, পালাও হে শালার গোষ্ঠী পালাও, সমুদ্রের কানার গোষ্ঠী পালাও। দেখো হ্যাঁ শালা, আরে বাবার সুবোধের গোষ্ঠী। হ্যাঁ পেলে শালা।
কি হয়েছে রে? আরে সুমন্দি ফকির রে।
হ্যাঁ দেখো এবার কেলান খাবা, ভালো ফেলে আসো।
চলো চলো।
হ্যাঁ সমুদ্রের তোমার হাতে নিয়ে আমার ফেরা হয়ে গেল। ফালা ফালা নাহলে মরবে আজকে তোর লাগে আমাদের। দেখো দেখো উঠে হ্যাঁ পালাও হে শালার গোষ্ঠী ঝোর জঙ্গলে পালাই পালাই জান গা পালা হে দৌড় আসে।
বাবা রে,
হ্যাঁ শালা গোষ্ঠী কোন কোন আগে মার্ডার হবে শালা। হ্যাঁ দেখো হ্যাঁ ফেলিসো বাবু ফেলিসো।
আরে কোথায় যাইছো?
আরে কানালি তো ভারী বলে। হ্যাঁ তুমি কোথায় হাত দিলো? হ্যাঁ শালা মেরে খাবে না, পালাও ঝোর জঙ্গলে ফেলে কোন রকম বাড়ি যাও সমুদ্রের গোষ্ঠী। হ্যাঁ শালা কানালি ভিক্ষা করতে হবে হে, নাইলে আর জীবনে আমি তোমাকে নিয়ে ভিক্ষা করতে আসবি না। শালা কানা গোসলে বিপদ দিলে আমার সবসময় বিপদে ফেলাও। হ্যাঁ কম না কমে দিয়ে যাবো রে। হ্যাঁ দেখো জানি। হ্যাঁ নাম নানি ঝোরের পাটের হুই দেখো। হ্যাঁ শালার কানার গোষ্ঠী। হ্যাঁ সামনে লোক রে ফালা ফালা লাফা লাম্মা না শালা ভাঙা আছে হে উঠো।
বাবা রে,
হ্যাঁ শালা করে কি করবো রে? হ্যাঁ না না যা। আরে শালা
কমিন দিলি যাইছো আমাকে?
কি করবে রে? হ্যাঁ জান গেল, হ্যাঁ মেরে ফেলবে ধরে। হ্যাঁ
আরে কমিন দিলি যাইছো আমাকে?
ও ও রে মন্দির পরের মেয়ের গায়ে হাত দিয়েছে। হ্যাঁ কোথায় হাত দিতে কোথায় দিয়েছে শালা? হ্যাঁ ওরে বাবা রে, এই আজকে বাঁচলা জীবনে ভিক্ষা করে যাই না হে।
কমিন দিলি যাইছো আমাকে?
আরে ওঠ ওঠ ফেলে আস। আহা হা উঠতে দাঁড়িয়ে উঠতে হে। ছি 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 রে, আমি কি ফেলে ফেললাম রে বাবু। হ্যাঁ ফেলা ফেলা ফেলা। আরে কম না গেলি রে শালা, তুমি এখনো গড়াতে করেছো, ওরও কি করে গেলি হে? হ্যাঁ দেখো জানি এবার তুলবে কি, আমি খোড়া মানুষ, আমি যাবো কি করি বাবু? হ্যাঁ ভারী রে, পাহাড়ের নিচে থেকে পড়ে গেলি কেন হে? হ্যাঁ আমি কি করবো রে? আমি কি করবো? অমনি সমুদ্রের পাল্টা তাড়াইছে। হ্যাঁ আমার এক কানা সমুদ্রে গেলে আমি ভালো ভালো। আরে আমি কি করবো? আরে কাঁদে না বেরোইছি না, শালা পানি ঘাম ঝরি ঝরি শেষ, তো কেন ওই নাই। আহা ও কানা না, কানা গেলে আর বাঁচবে না গো। ও আরে হ্যাঁ
আমি কোথা থেকে পড়ে গেলাম গো? বাবারে ভাই, কই গো তুমি? ভাই তুমি?
হ্যাঁ, তুমি তোমাকে আমি ফেটে ফেললাম হে। হ্যাঁ হ্যাঁ ও বাবারে, হ্যাঁ এ কানা খোঁড়ার এই গতি হবে হে, স্বভাব খারাপ হলে এই গতি হবে সুমন্দি। হ্যাঁ তোমাকে নিয়ে আর হবে না।
আরে ও ভাই, তুমি পড়ে যাওয়ার শব্দ শুনলাম তো না আমি।
দেখো হে, না আমি পড়ে যাইনি, আমি ওটা ই করছিলাম হে, আমি বসে ক্ষীর খাচ্ছিলাম সমুদ্র গোষ্ঠী।
তাহলে কি করছিলে? আমাকে একটু দাও।
দেখো তোমার লেগে দেখো দেখো লুঙ্গি ফুঙ্গি সব খুলে গেল হে।
আ ও আমি দেখতে পেলাম না।
হ্যাঁ দেখো দেখো দিনে ওঠে।
চলো।
হ্যাঁ না তোমাকে নিয়ে আমার সব এখন উঠবো কি করে রে?
কমেন্ট দি, এমন দে।
উঠবে কি করে হে? লুঙ্গিটা ধরো হে।
লা, আমি আমি তুলে দিচ্ছি, টেনে লাও।
হ্যাঁ দেখো আবার কম না যায়।
আ
আরে উঠো হে।
কমেন্ট দে।
না রে বাবা রে, না
বাবা রে বাবা রে, সমুদ্র খোঁড়া গেলে আর কি করবো আমি?
আরে খোঁড়া তোমার দোষ না আমার দোষ হে। হ্যাঁ শালার না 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 রে, আরে হে লুঙ্গি খুলে গেছে।
বাবারে কি দেখতে পাই কি নে? আরে সমুদ্র,
হ্যাঁ তুমি কবে দেখতে পাও হে? হ্যাঁ তুমি কবে দেখতে পাও কবে হে?
আরে সমুদ্র খোঁড়া।
শালা তোমাকে লোকের মার খেলাম, শালা আমার পুকুরি বড়ি পড়লাম। হ্যাঁ দেখো না, দেখো আবার কি হইলো রে?
আরে আরে
হ্যাঁ এ দেখো রে লুঙ্গি খুলে গেল হে, লুঙ্গিটা ধরো। হ্যাঁ শালা করবি কি বলো জানি। হ্যাঁ ও শালার গোষ্ঠী হচ্ছে কানা, ও শালার গোষ্ঠী জীবন এত কালে আইব না হে।
চলো। খোঁড়া মানুষ উঠতে পারছি না আমি, কারা কানা হলে ও তা সত্য।
না শালা এবার পথে ফুটপাতে ব্যবসা করে খাবো, তবে ভিক্ষা করবো না।
বাবারে
চলো সমুদ্রের গোষ্ঠী চলো। হ্যাঁ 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 রে, হ্যাঁ আবার বলে হ্যাঁ ও তো হে আল্লাহ রে আল্লাহ, আমি কি করি বলো দিলিয়া?
বাবারে বাবারে বাবারে,
ও আগো আরে হ্যাঁ না না রে, ও সাবধানে ওঠ।
ওরে বাবারে বাবারে বাবা। হ্যাঁ
ও আহারে আহ এখানে দাঁড়িয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
আহা হা, আবার ঘুর বাকি মারে হে, ঘুর বাকি তোমার তোমার গোষ্ঠী ঘুর বাকি মারে, আবার ঘুর বাকি মারে।
হ্যাঁ।
হাতে দাও, হাতে দাও, তোমার গোষ্ঠী আসছে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আরে আমি ওকে মেরে ফেল দিল।
হ্যাঁ শালা গোষ্ঠী আছে। দেখো এই সন্ধ্যে লোক খুলে কম না গেল বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শালা কম না কি করবো বলো না?
হ্যাঁ হ্যাঁ, আমার তোমাকে ছাড়বো না।
হ্যাঁ
হ্যাঁ আমার আরে বাবা রে,
আবার কম না যাচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ নাচে হ্যাঁ তা তুমি ছাড়বা না। হ্যাঁ শালা দেখো বস বস। আহা, ওরে বাবারে, ওরে কানা রে, এ ভাই জোড়া, এই কানালি কাভি টাকা যায় না আমাদের কানা বসিতে শীত হবে রে। হ্যাঁ আমার একটা বাবা হুন সেও ভালো, আমাদের কানালিও না। আহ
বন্ধুরা, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটা বানাইতে আমাদের কি বলবো অনেক টাইম লেগেছে, একটু লং ভিডিও, জানি না আপনাদের ভালো লাগবে কিনা, তবে একটু ধৈর্য সহকারে পুরাটাই দেখবেন, টেনে না দেখে, কেননা আমরা চেষ্টা করেছি প্রতি প্রতিটা পদে পদে হাসানোর। আশা করেছি সবারই ভালো লাগবে। আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হয়েছে xtv Bangla. অবশ্যই xtv বাংলাকে আপনারা সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কে কোথায় থেকে দেখছেন, যারা দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন এবং আপনার নাম সহ আমাদেরকে বলে পাঠাবেন। আমরা পরের ভিডিওতে আপনাদের নামগুলো উল্লেখ করব। আর আমাদের এই টিম দেখতে পাচ্ছেন, আমরা কোনো রকমভাবে ভিডিওটা করি এবং আপলোড করি। ভালো মন্দর বিচার আপনারা করবেন কতটা ভালো হয়েছে না হয়েছে, এবং আমাদের ভিডিও করার ভেতরে যদি কোনো ভুল থাকে অবশ্যই আমরা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ভুলটা সংশোধন করার চেষ্টা করব। তো এই চ্যানেলের সম্পর্কে আমাদের রহিম কিছু বলবে,
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। আমাদের XTV Bangla Bangla YouTube channel আমাদের যেটা নতুন খুলেছি আমরা, তো আমাদের ভিডিওগুলো দেখবেন বারবার করে, আর আমাদের ভিডিওগুলোকে লাইক সাবস্ক্রাইব করবেন আপনারা। আর আমাদের ভিডিওর ভেতরে কোনো খারাপ হলে আপনাদেরকে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন, যেটা আমরা সংশোধন করতে পারি।
কমেন্ট করতে ভুলবেন না। একদম একদম ঠিক। নাফিস কিছু বলো।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই নতুন ভিডিও আপনাদের যদি ভালো লাগে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবাই করবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টে আপনাদের নাম, আপনারা কোথায় আছেন সেটা জানাবেন। আর এই ভালো লাগলে একটা লাইক করে দিন।
আচ্ছা, জাহাঙ্গীর কিছু বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন?
বন্ধুরা, জাহাঙ্গীরের একটু কথা বলতে সমস্যা, আর সেই জন্য আমরা ভিডিওটা একটু কাটিং করেছি, কিছু মনে করবেন না, কেননা জাহাঙ্গীর সবসময় মনে হয় জীব যেন কে পা দিয়ে চেপে ধরে আছে। যাই হোক, সেসব কথা বাদ দিলাম। এই সম্পর্কে রিয়াজ কিছু বললো আমাদের চ্যানেল সম্পর্কে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। জাহাঙ্গীর কিছু বলেন।
জাহাঙ্গীর বলবে না, জাহাঙ্গীরের সমস্যা।
আরে জাহাঙ্গীরকে বলছো না, জাহাঙ্গীরের জুতাকে পা দিছে।
যাই হোক, রহিম আবার কিছু আমাদের বলতে চাই মনে হয়।
হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওর ভেতরে আমাদের কথা যদি কোনো খারাপ হয় কিংবা আমাদের মানে অ্যাক্টিং করতে গিয়ে যদি কোনো খারাপই দেখেন আপনারা, তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেটা আমরা সংশোধন করতে পারি।
একদম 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 সব থেকে মূল্যবান কথা। আর আমাদের যে ঘটনা, হয়তো অনেক ভিডিও বানাচ্ছি, এই ঘটনার ভেতরে কারোর বাস্তবের বাস্তব বাস্তবে কারোর সাথে মিলে যেতে পারে। যদি মিলে যায়, আমরা আনন্দ দেওয়ার জন্য বানাচ্ছি, যদি মিলে যায় তাহলে এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমরা কাউকে দুঃখ দেওয়ার জন্য ভিডিও বানাই না, আমরা আনন্দ দেওয়ার জন্য ভিডিও বানাই।
হুম,
তাই এই ভিডিওটা যদি কারোর বাস্তবের সঙ্গে মিলে যায়, শুধু এই ভিডিও নয়, আমার চ্যানেলে যতটা ভিডিও ভিডিও আছে আর কি, যদি কারোর বাস্তবে জীবনের সঙ্গে মিলে যায় তো আমি অবশ্যই তার সঙ্গে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রাগ নয়, আনন্দ সহকারে ভিডিওটা দেখবেন, আনন্দ পাবেন আর আমাদের একটু সাপোর্ট করবেন। এটা বলেই শেষ করছি। Thank you, ভালো থাকবেন।
আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন।